হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আছেন Nayem Agro-তে। নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। তো আজকে আমি দেখাবো আমার এই হাঁসগুলোকে আমি কি খাওয়াচ্ছি। দেখেন, আমি বলছিলাম এরা সবুজ যে কোনো কিছুই খায়। তো এই সবুজ যে কোনো কিছু বলতে আমাদের এই উঠানের পাশে কিন্তু ওই কচুর পাতা হয়, বড় বড় কচু হয়। তো সেই কচুর পাতা কিন্তু তুলে এনে দিছি এবং সেই পাতাগুলো কিন্তু সেরা অনেক যত্ন করে খাচ্ছে। তো এর পাশাপাশি কিন্তু আমি আগে দেখাইছিলাম যে কলার গাছ আছে এখানে আমার ফার্মের এই বাইরেই। তো সেই কলার গাছ থেকে কিন্তু কলার পাতা আমি কেটে নিয়ে এসেছি। তো সেই কলার পাতাগুলো কিন্তু তারা খাবে। তো যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি মাটিতে কাদা ছিল, তাই এই কলার পাতাগুলো কিন্তু বেঁধে দেওয়া, বা আম্মা বললো যে কলার পাতাগুলো বেঁধে দিই, বেঁধে দিলে কিন্তু ভালো খাবে। তো আম্মা এখানে বেঁধে দিয়েছিল। তো একদম ছাগলের মতো দেখেন, মনে হচ্ছে ছাগলে যেরকম ছাগলকে বেঁধে দেওয়া হয় সেরকমভাবেই কিন্তু বেঁধে দেওয়া হয়েছে। তো মাশাআল্লাহ এরা খুব সুন্দর করে খাচ্ছে, দেখতে ভালো লাগতেছে যে ছাগলের মতো খাচ্ছে। ছাগলেরা কিন্তু এরকমভাবে খায়। তো এদেরকে এখানে ভাত এবং ধান কিন্তু দেওয়া হয়েছে, সেগুলো খাচ্ছে। আবার এই কিন্তু পাতার প্রতি তাদের বেশি আকর্ষণ, পাতাগুলো কিন্তু আগে বেশি বেশি খাচ্ছে। তো এরা সবুজ যে কোনো কিছুই খায়, বিভিন্ন লতা পাতা, বেনা সব কিছু এরা কিন্তু এই হাঁসগুলো কিন্তু খায়। তো যারা গ্রামে পালতে চান তাদের খরচটা কিন্তু অনেকাংশেই কিন্তু কম বা অর্ধেকে চলে আসে যদি বাইরের খাবার খাওয়াতে পারেন। ইভেন যদি বাইরে 2-3 ঘন্টা টাইম দিতে পারেন বাইরে বিলে খালে, যেগুলোতে অনেক শামুক থাকে, বর্ষার সময় শামুক টামুক থাকে, এইগুলো কিন্তু খায়, বা বিভিন্ন ধরনের পানা কিন্তু এরা খেয়ে থাকে। তো আমার এই হাঁসগুলো যেহেতু আমি বাইরে সময় দিতে পারি না বা এখানে আবদ্ধ অবস্থায় পালি, তাই আমি চেষ্টা করি যে কলার পাতা, কচুর পাতা বা বিভিন্ন ধরনের লতা পাতা কিন্তু এনে মাঝে মাঝে এদেরকে দিই। তো এই ঘরটা হচ্ছে সেই ঘর, যে ঘরের এই সাইড দিয়ে ফুটো করে এই বেজিগুলো হাঁসগুলো খেয়ে নিছিল। আমার 7 থেকে 8টা হাঁসের বাচ্চা খেয়ে নিছে। তো আমার এই আগের ভিডিওতে আপনারা অবশ্যই সেই ভিডিওটা দেখবেন আশা করি। তো আমার হাঁসের বাচ্চা সংখ্যা আগে অনেকগুলোই ছিল, এখন কমে গেল। এবং আরও একটি হাঁস অবশ্য কুচায় আছে, কুচাই নিচে, তো সেটাকেও আজকে আমি কুচা দেবো, সেই ভিডিওটাও দেখাবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমার খামার। তো খামারটা আরেকটু পরিষ্কার রাখতে হবে, বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু পড়ে আছে, আরেকটু গোছানো করতে হবে। তো সময় পাচ্ছি না বিধায় করা হচ্ছে না, যেহেতু অফিস থাকে, সকালবেলা একটু সময় পাই আর বিকালে মাঝে মধ্যে একটু সময় পাই বা পাওয়া যায় না ওইভাবে।
তো যেহেতু বর্ষার সময় সবসময় পরিষ্কার বা পানি নিষ্কাশন ব্যবস্থা থাকতে হবে। কিছু জায়গায় পানি জড়ো হয়ে আছে, এগুলো ফালাই দিতে হবে। ওখানে একটা চারি আছে বা একটা ড্রাম আছে, সেখানে কিছু পানি জমা হয়ে আছে, এগুলোতে হাঁস খাচ্ছে। এগুলো বেশি দিন রাখা যাবে না। বেশি পানি, বেশি দিনের পানি, অল্প জায়গায় যদি বেশি দিন পানি জমা থাকে সেটা কিন্তু অনেক নোংরা হয়ে যায়। তো সেই নোংরা পানি খাইলে হাঁসের অবশ্যই অসুখ বিসুখ হবে। তো এদেরকে পরিচর্যায় রাখতে হয় বা পরিচর্যায় আমি রাখি, যার কারণে কিন্তু অসুখ বিসুখ হয় না। কিন্তু অসুখ বিসুখ না হলেও কি, হাঁস তো আমার হেরেই গেল, 7 থেকে 8টা বেজিতে খেয়ে নিল। তো সেই সকালের রোদ উঠতেছে একটু একটু, তো এই রোদে এরা ভালোই ঘোরাফেরা করতেছে এবং খাচ্ছে মাশাআল্লাহ। তো এই ছিল হাঁসের খাবার দাবারের এই কলার পাতা খাওয়ার ভিডিওটা খুব ইন্টারেস্টিং ছিল। এখন দেখেন কি সুন্দর করে এরা কলার পাতা খাচ্ছে, মনে হচ্ছে যে ছাগলে যেরকম পাতা খায়। তো এখন হচ্ছে এই কুচের হাঁসটাকে দেখাবো। এই হাঁসটা কুচে নিচে, এখানে যদিও পর্যাপ্ত ডিম নেই, মোটেই 2টা ডিম আছে, বাকি ডিমগুলো আমি ফ্রিজে রাখছিলাম। তো ফ্রিজ থেকে গতকাল রাতে বের করা হয়েছে, আজকে সকালে কুচে দিব বলে, কারণ বেশি ঠান্ডা ডিম কুচো দেওয়া ঠিক না, অতিরিক্ত ঠান্ডা। তো ফ্রিজ থেকে বের করে রাখছিলাম, যেহেতু 7-8 দিন 10 দিনের ডিম বাইরেও রাখা যাবে না, তাই ফ্রিজে রাখছিলাম। তো এই ডিমটা বের করে নিয়ে আসলাম। এই ডিম এখন হাঁসটাকে তুলে ওইখানে দিয়ে দিব ডিমটা, এবং মোটামুটি 33 বা 34 দিন পর কিন্তু এই ডিম ফুটে বাচ্চা হবে ইনশাআল্লাহ। তো এই হাঁসটাকে তুলে আবার এই ডিমগুলো এখানে দিচ্ছি। এই একটা ক্যারেটে কিছু খড় দেওয়া আছে, এই খড়ের উপরে কিন্তু এই ডিমগুলো আমি দিচ্ছি। তো এই হচ্ছে বাইরে হাঁস আছে, আর এই হচ্ছে আমি এই হাঁস এখানে কুচোয় আছে একটা। তো এই কুচো হাঁসটাকে তুলে আমি ডিমগুলো দিচ্ছি এবং একটু করে মুছতেছি, যেহেতু একটু ঘেমে গেছিলো বা পানি একটু করে ইয়ে হচ্ছিলো, তো পানিগুলো মুছে মুছে দিচ্ছিলাম যাতে ভেজা বা ভেজা ভাবটা না থাকে। তো অনেক সময় বেশি ভেজা ঠান্ডা হলে হাঁস কিন্তু এই ডিমটা ফালাই দেয়, তো ও মনে করে যে এটা মনে হয় ওর ডিম না। এই জন্য যতটুকু চেষ্টা যে স্বাভাবিক ডিমটা দেওয়ার চেষ্টা করবেন সবাই। তো মাশাআল্লাহ আমি কুচি দিলাম। আর এই হচ্ছে আমার অফিসের ছাদ। ছাদ থেকে বিকালে বৃষ্টি হচ্ছিলো, ছাদে উঠছিলাম একটু। ছাদে যেহেতু মসজিদ, নামাজ পড়তে উঠতে হয় অফিসের ছাদ থেকে রাস্তার পাশে। তো সেই ছাদ থেকে দেখতেছিলাম প্রচুর গাড়ি যাচ্ছিলো আর বৃষ্টি হচ্ছিলো, ভালোই লাগতেছিল মাশাআল্লাহ। তো সারাদিনই বৃষ্টি ছিল। এই মসজিদের বারান্দা থেকে এই ভিডিওটি নেওয়া। তো বৃষ্টি হচ্ছিল।
নামাজ পড়ে ওয়েট করতেছিলাম নিচে নামার জন্য, বৃষ্টি হচ্ছিল। তো এরপর বিকাল হয়ে গেল প্রায়। তো একটা কাজ ছিল সরিষা ভাঙা আজকে, তো সরিষাগুলো নিয়ে গেলাম সেই গ্রামের সেই ভাঙানো সরিষা ভাঙানো বা ধান ভাঙানো যে মেশিনগুলো, খুবই সুন্দর দেখেন সুন্দরভাবে উপরে সরষে দিয়ে আছে, আর প্রসেসরে কিন্তু এদিক দিয়ে কিন্তু তেল বের হচ্ছে, এত তেল বের হচ্ছে যে উপর দিয়ে বের হচ্ছে না, এদিকে বের হচ্ছে। তো এই হচ্ছে সরিষা ভাঙানো মেশিন, যারা দেখেননি তারা দেখে নিতে পারেন। আর এখানে বিভিন্ন জিনিস ভাঙানো হচ্ছে, গম, ভুট্টা, বিভিন্ন জিনিস বা গরুর খাবার বিভিন্ন জিনিস, যা ধান ভাঙানো হচ্ছে, সব কিছু ভাঙানো হয় এখানে। এই হচ্ছে যে সরিষার যে খোল বের হয়, সেই খোলটা এদিক দিয়ে বের হচ্ছে। আর এই খোলটা বের হয় কিন্তু আবার এই পাইপ দিয়ে কিন্তু আবার সেই উপরে মানে বারবার এই জিনিসটা কিন্তু চাপ দিয়ে রস বের হচ্ছে। খোলটা কিন্তু উপর দিয়ে আবার এখানে যাচ্ছে এবং আবার এই চাপ দিয়ে রস বের, যতটুকু রস বের হয় বের করে কিন্তু আবার খোল কিন্তু নিচে ছাড়তেছে। এভাবে একটা সরিষা দানা বা এক মাস সরিষা দানা কিন্তু 8 থেকে 10 বার কিন্তু ঘুরতেই থাকে বা চাপ দিতেই থাকে, যতক্ষণ না পর্যন্ত এই শক্তটা ইয়ে হয়। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।